চলেন আপনাদেরকে পরীর রাজ্যে নিয়ে যাই, যেই রাজ্যে একটা প্রিন্স থাকে, একটা প্রিন্সেস থাকে। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে দেখো আমার দুষ্টু বুড়ো মানে এমন ভাব করছে যে চেয়ারটা ওর গায়ের মধ্যে পড়ছে। আমি তো হয় এত আপসেট হয় আমার বাচ্চাটা, আমি যে তাকে অনেক আদর করে কোলে নিলাম, নেওয়ার পরে হ্যাঁ এক সেকেন্ডে তার ব্যথা গায়েব হয়ে গেল। আমি একটু অবাকই হলাম কিভাবে হইলো এটা। যাই হোক, আমি এখানে যারার সাথে দুষ্টামি করছি, এখন দেখেন তার টেকনিক, সে কিভাবে ব্যথাটা পাইছে বুঝছেন। এই যে মানে চেয়ারটা এনে গায়ের উপরে ফেলে দিয়ে সে ভাব করছে সে ব্যথা পাইছে। এদের সাথে সকালবেলা উঠে এভাবে দৌড়াদৌড়ি না করলে না আমার গুড মর্নিং হয় না। তারপরে হলো এই যে দেখেন আমি বাসায় বাজার চলে আসছে, তো আমি সব বাজারগুলো খুলতেছি, আমার সাথে সাথে তারাও ইয়ে করতেছে, ওপেন করতেছে। তো আজকে হলো ফ্রেশ ফ্রেশ বাজার আনার একটাই কারণ, কারণ হলো আজকে আমি রান্না করবো বাসায় অনেক, তো সেই জন্য আমি এভরিডেই রান্না করি, কিন্তু হয় না স্পেশাল কিছু রান্না থাকে কোনোদিন, সো স্পেশাল রান্না করব সেই জন্য। আর দেখো সায়ান সবজি নিয়ে অনেক দুষ্টামি করছিল। এখানে হলো জায়ান স্কুল থেকে চলে আসছে, আমার হ্যান্ডসাম বয়, কিউট লাগছে, মারজান সহ আসছে। তা আমি রেডি হয়ে চলে গেল যাচ্ছি, যেটা হলো আমি আর সোহাগ ভাই। তো সোহাগ ভাইটা খুবই সুন্দর লাগছে আজকে। আমরা চলে আসলাম পরীর রাজ্যে, <laughs> মানে পরি আপুর বাসায়। সো এখানে হলো অনেক খাবারের ডালা সোহাগ ভাই I think কোনো একটা পেজ থেকে আনিয়েছিল। সো এই যে পরি আপুর জন্য নিয়ে গিয়েছিল সোহাগ ভাই, এত এত খাবার পাঠিয়েছে, এত এত খাবার। সো এই যে কিউটি কিউটি পাই সবাই আমরা বসে গল্প করলাম। এই যে পরি আপুর মেয়ে আসলো, এই যে প্রিন্সেস, আমার প্রিন্সেস, প্রিন্সেসকে আমি যখনই কোলে নিলাম সে কান্না করলো, তারপর আমি সরি সরি বললাম, তারপরে সে খুশি হয়ে গেল। আমি কোলে নিয়ে বসে হলো আমরা ইফতারি করা স্টার্ট করব, কারণ এখন আজান দেয় নাই, আজানের এখনও দুই মিনিট বাকি আছে। সেই যে প্রিন্স আমার সাথে কথা বলছে কিউট কিউট করে, তার শব্দগুলো না আনস্পষ্ট, মানে সে কথা বলার চেষ্টা করছে কিন্তু পারছে না। যাই হোক, এখানে হলো পরি আপু দেখো কি সুন্দর মাথার কাপড় দিয়ে বসে পড়লো, কারণ আমরা সবাই মিলে ইফতারি করবো সেই জন্য। সো আজান দিয়ে দিলাম, আমরা ইফতারি স্টার্ট করলাম। এত মজার মানুষ, এত হাসি খুশি, মানে আমি ওনার বাসায় যতক্ষণ ছিলাম আমার মনে হয়েছে যে আসলে আমি পরীদের রাজ্যে আছি। মানে পুরা বাসাটা মনোমুগ্ধকর, হাসি, মানে পিচ্চিদের আওয়াজ খুবই ভালো লেগেছে। এখানে হলো দিঘি আপু, আমি, সোহাগ ভাই বসে গল্প করছিলাম। সো দিঘি আপু এখান থেকে হলো ওনার আরেকটা ইভেন্ট আছে, ওখানে চলে যাবে। আর হলো আমরা বসে বসে গল্প করছিলাম। ও আমার আবার একটু আপলোডের টাইম চলতেছিল, তো আমি আবার একটু আপলোড দিচ্ছিলাম। এখানে হলো দিঘি এই সোহাগ ভাইয়ের কথা শুনে আমরা আমি আর দিঘি আপু অনেক হাসছিলাম। যাই হোক, আপু বলা যাবে না, ও আমার অনেকই ছোট, তারপর আমি হয় না সম্মানের খাতিরে বলি। তারপর আমরা সবাই মিলে একটা সুন্দর পিকচার নিলাম। সোহাগ ভাইয়ের পাঞ্জাবিটা আজকে আমাদের খুবই সুন্দর লাগছে। তো পরি আপু এটা দেখে বলতেছে আম্বানিদের পরিবার কোত্থেকে আসলো আমার ঘরে, কারণ ওনার মানে ইউনিক একটু ডিজাইন ছিল পাঞ্জাবিটা। তা আমরা সবাই মিলে ছবি টবি তুলে তারপর হলো আমি বাসায় চলে আসছি। আইসা দেখি এই যে আমার দুই দুষ্ট বুড়ো তারা হলো দুষ্টামি করতেছে। আর হলো এখানে যারা আমাকে দেখে খুশি হয়ে আমার কোলে আসবে, আমি বলছি না, আমি আগে ড্রেস চেঞ্জ করি তারপর তুমি আমার কোলে আসবে, সে কষ্ট পাইছে। এখানে হলো দুই ভাই বোন মারামারি স্টার্ট করে দিল। কি জন্য যে মারামারি করে তারা মাঝে মধ্যে আমি নিজেও বুঝি না। তারপরে টেবিলে খাবার দিয়ে দিলাম, দিয়ে হলো সবাই খাবার খাচ্ছিল। খাবার টাবার কমপ্লিট করে জায়ান এখানে এসে আমার সাথে গল্প করছিল। জায়ান গল্প করছিল তার স্কুলের গল্প। আমি মাঝে মধ্যে তার স্কুলের গল্প অনেক ইন্টারেস্ট নিয়ে শুনি, কারণ শোনাটা খুবই দরকার। সো আজকে আমি খুবই খুবই বেশি খুশি, কারণ হলো আজকে হলো আমি পরীর রাজ্যে যে ঘুরে এসেছি। আমার মনটা অনেক ভালো ছিল, বাচ্চাদের সাথে অনেক ভালো টাইম গিয়েছে, আর আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও ভালো লেগেছে। So thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।